আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। একবার মন্ত্র পড়লেই, একবার মন্ত্র পড়লেই নারী কাম বশীকরণ, নারী কাম বশীকরণ। ল্যাংটা হয়ে আপনার বিছানায় চলে আসবো, ল্যাংটা হয়ে আপনার রুমে মিলন করতে চলে আসবো। একটি পাওয়ারফুল মন্ত্র দিলাম, নারী কাম বশীকরণ, নারী কাম বশীকরণ। আপনারা অনেক নারীকে দেখে, অনেক নারীকে দেখে মুগ্ধ হয়ে যান। আপনারা সেই নারীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যান, সেই নারীকে কাছে পাওয়ার জন্য আপনারা ব্যাকুল হয়ে থাকেন। অনেকভাবেই অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই সেই নারীকে আপনার বিছানা পর্যন্ত আনতে পারেন নাই, সেই নারীকে আপনি আপনার ঘর পর্যন্ত, রুম পর্যন্ত আনতে পারেন নাই। আজকের পাওয়ারফুল মন্ত্রটা দিয়ে শুধুমাত্র একবার মন্ত্র পড়লেই আপনার বিছানায় এসে উপস্থিত হবো। আপনার বিছানায় এসে সে কাপড় দিব খুলে, ছায়া দিব খুলে, তার দেহের ভিতরে ক্ষুধা থাকবো, সে কখন আপনার সাথে মিলন করব, আপনার সাথে কখন সে শারীরিক সম্পর্ক করব, এমন একটা পাওয়ারফুল মন্ত্র। তো মন্ত্রটা আমি আপনাদের বলে দিব, মন্ত্রের বিধিগুলো আপনাদের শোনাই দিব, সঠিক সুন্দরভাবে দেখেন, বুঝেন। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র নারী কাম বশীকরণ মন্ত্র। ওম নমো সোহে মাল রোহে খাল, রাতে চন্দ্র দিনে মাল, অমুক নারীর আমার মন মাল। এই যে অমুকের জায়গায় দেখতাছেন, এই অমুকের জায়গায় সেই মেয়ের নাম দিবেন। আপনার শালী হোক, আপনার ভাবি হোক, আপনার মামি হোক, আপনার প্রতিবেশী কোনো বিবাহিত নারী হোক, সেই নারী পাগলা কুত্তার মতো আপনার বিছানায় চলে আসবো। শুধুমাত্র একবার মন্ত্র পাঠ করলেই, একবার মন্ত্র পাঠ করলেই আপনার ঘর পর্যন্ত আসতে দেরি করব না। আপনার মন্ত্র পাঠ করতে দেরি হব, কিন্তু আপনার ঘরে আসতে দেরি করব না। এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র। যারা কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। আমার অনুমতি নিয়ে কাজ করলে 100% কাজের ফলাফল পাবেন। রবিবার অথবা বৃহস্পতিবারের দিন এই মন্ত্রটা একবার পড়বেন দিনের বেলা। মন্ত্রটা দিনের বেলা একবার পড়বেন, রবিবার অথবা বৃহস্পতিবারের দিন। এই মন্ত্রটি একবার পড়বেন, একবার পড়ার সঙ্গে সঙ্গেই আপনার ঘরে এসে উপস্থিত হবো, আপনার বিছানায় এসে আপনারে কাম দিব, সেই নারী আপনারে কাম দিব।